আসসালামু আলাইকুম সুপ্রিয় জুনিয়র বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো তোমাদের বৃত্তির রেজাল্ট তোমরা কিভাবে চেক করবা, তোমরা অনলাইন থেকে হোক বা অফলাইন থেকে হোক কিভাবে তোমরা দেখবা তোমাদের রেজাল্ট কেমন হয়েছে, এ সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। তাছাড়া আলোচনা করব তোমাদের রেজাল্ট প্রকাশের সম্ভাব্য ডেট কবে, এ নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র থেকে কি পাওয়া গেছে, এ সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা কয়েকটা নিউজ আপলোড করেছি তোমাদের বৃত্তি পরীক্ষা নিয়ে, যারা দেখো নাই দেখে নিও। তোমাদের বড় ধরনের কিন্তু সুখবর দিয়েছে শিক্ষা বোর্ড থেকে, আমরা গত আপডেটে জানিয়ে দিয়েছি। তাছাড়া আমরা পুরো একটা ভিডিও দিয়েছি যে কবে রেজাল্ট প্রকাশের সম্ভাবনা আছে, সে নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও দিয়েছি। আজকের ভিডিওতেও বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো যেগুলো অনেক শিক্ষার্থী এখনো জানে না। সো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমরা কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই বা তোমাদের বৃত্তি রিলেটেড কোনো আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায়। কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলো নজর রাখতেছি, তোমাদের বৃত্তি সংক্রান্ত কোনো আপডেট আসলে অবশ্যই সাথে সাথে আমরা তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা সবসময় খেয়াল রাখতেছি। আচ্ছা, যাই হোক, তোমাদের বৃত্তির রেজাল্ট কিভাবে দেখবা এ নিয়ে কিন্তু আমরা একটা নোটিশ দেখতে পেয়েছি যে জুনিয়র বৃত্তি পরীক্ষার রেজাল্ট দেখা যাবে। ফল প্রকাশের পর শিক্ষার্থীরা নিজ নিজ বিদ্যালয়ের নোটিশ বোর্ড থেকে দেখতে পারবে। তোমরা এক নম্বর হচ্ছে নোটিশ বোর্ড থেকেও তোমরা কিন্তু তোমাদের তোমরা যে বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়েছো সেখানে বিদ্যালয়ে কিন্তু একটা নোটিশ বোর্ড টানানো থাকবে, সেই নোটিশ বোর্ডে গিয়েও তোমরা কিন্তু তোমাদের তোমরা যে রেজাল্ট দেখতে পাবা। তাছাড়া তোমরা উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও কিন্তু তোমরা ফলাফল দেখতে পাবা। তোমরা বোর্ডের যে নির্দিষ্ট ওয়েবসাইট আছে সেখানে কিন্তু তোমাদের সকল ফলাফল থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবা। তাছাড়া কোনো কোনো বোর্ডে কিন্তু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও ফল দেখার সুবিধা আছে। তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। অনেকগুলো বোর্ডে কিন্তু তাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও ফল দেখার সুযোগ সুবিধা থাকবে। আর তাছাড়া তোমরা যারা চাচ্ছ যে ভাইয়া আপনি রেজাল্টটা আমাদের বের করে দেন, তাহলে basic school twenty four Facebook পেজে মেসেজ করবা, তাহলে তোমাদের রেজাল্টটা কিন্তু আমরা দেখিয়ে দিতে সাহায্য করতে পারবো। সো বন্ধুরা, এখন কথা বলবো তোমাদের ফল ফল প্রকাশের সম্ভাব্য ডেট কবে। ফল প্রকাশের ডেট আমি গত ভিডিওগুলোতেও বলছিলাম যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। আজকে হচ্ছে তোমার একত্রিশ তারিখ, জানুয়ারির শেষ তারিখ আজকে, জানুয়ারির শেষ দিন আজকে। কালকে থেকে কিন্তু তোমাদের কালকে থেকে তোমাদের এক, কালকে ফেব্রুয়ারি মাসে এক তারিখ, তাহলে এই সপ্তাহের মধ্যেই, এই সপ্তাহ যেহেতু এখন থেকে শুরু হবে। আজকে হচ্ছে শনিবার, তোমার ফেব্রুয়ারি প্রথম সপ্তাহ মানে এই সপ্তাহ, তাহলে এই সপ্তাহের মধ্যেই তোমাদের ফল প্রকাশের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে দুই একদিনের মধ্যে শিক্ষা বোর্ড থেকে এই নিয়ে কিন্তু আরো বিস্তারিত একটা সভা করবে, শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের সমন্বয়ে একটা সভা হবে। হয়তো আজকে হচ্ছে শনিবার, আজকে সরকারি ছুটির দিন, তোমরা সকলেই জানো। কালকে আমরা জানতে পারবো কোনো আপডেট আসলে অবশ্যই আমরা তোমাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের যদি কোনো কারো কোনো প্রশ্ন থাকে অথবা তোমাদের বৃত্তি রিলেটেড কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে বা কোনো এক প্রতিবেদনে তোমাদের বৃত্তি রিলেটেড। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।